দক্ষিণ চব্বিশ পরগনার পশ্চিম বিষ্ণুপুর যুবকবৃন্দ দুর্গাপুজো এই বছর একত্রিশতম বর্ষ। দুর্গা প্রতিমা করা হয়েছে সাবেকিয়ানার ধাঁচে। পুজো উদ্যোক্তা কল্যাণ সামন্ত বলেন, মানুষ দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে যাচ্ছি বলে বাড়ি থেকে বের হয়, সেই লক্ষ্যেই আমরা সাবেকিয়ানা ঠাকুর করেছি। থিমের বিষয়টি আলাদা। গত তিরিশ বছর ধরে একইভাবে দুর্গা প্রতিমা পুজো হয়ে আসছে এখানে বলেই জানিয়েছেন উদ্যোক্তারা।
আমরা সাবিকনা প্রথায় বিশ্বাসী। মাকে মায়ের রূপ অরিজিনাল যেটা হওয়ার কথা সেইটা নিয়েই আমরা চলি। এবং এটা আজকে নয়, আমরা এই তিরিশ বছর ধরে গত এই একইভাবে ঠাকুর করে আসছি। কুমোরটুলির সবচেয়ে বড় ঠাকুর যেটা হবে আঠেরো ফুটের ঠাকুর, আমরাই সেটা করি।
বৃন্দাবনের প্রেম মন্দির দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে আমতলা modi ভাতৃসংঘের দুর্গাপুজোর থিম বৃন্দাবনের প্রেম মন্দির। এবছর তাদের আশিতম বর্ষ। বিশ্বজুড়ে অশান্তি কমাতে অর্থাৎ শান্তির বার্তা দিতেই পুজো উদ্যোক্তাদের এই উদ্যোগ। কৃষ্ণের দাঁড়ানোর ভঙ্গিমায় তৈরি প্রতিমা।
দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের আমতলার modi ভাতৃসংঘ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি modi ভাতৃসংঘের দুর্গাপুজোর যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে। আমি প্রথমে তোমাকে পূজা মণ্ডপের যে ছবি, সেই ছবিটা একবার দেখানোর চেষ্টা করব। গোটা যে পূজা মণ্ডপটি, এটি কিন্তু একেবারে যেটা ক্লাবের পুজো উদ্যোক্তা যারা রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে বৃন্দাবনে, মথুরাপুরের যে বৃন্দাবন, সেই বৃন্দাবনের যে প্রেম মন্দির রয়েছে, সেই প্রেম মন্দিরের আদলে গোটা মণ্ডপটি কিন্তু একেবারে সুসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে এবং একেবারে মণ্ডপটি পুরোটাই কিন্তু প্রেম মন্দিরের যে আদল, সেই আদলে কিন্তু তৈরি করা হয়েছে। এবং মণ্ডপের ভিতরের ছবি যদি তুমি দেখো, মণ্ডপের মণ্ডপের ভিতরে কিন্তু একেবারে কৃষ্ণের যে নানান রূপ, সেই রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এর পাশাপাশি দুর্গা প্রতিমা একেবারে সুসজ্জায় কিন্তু সাজানো হয়েছে। সেক্ষেত্রে বলাই যায় যে দুর্গা প্রতিমা থেকে শুরু করে বা কার্তিক ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ বা সরস্বতী ঠাকুর, কৃষ্ণ যেভাবে দাঁড়াতো বা তার যে একেবারে এ রয়েছে, সেই আদলেই কিন্তু গোটা যে ঠাকুরটি, সেই ঠাকুরটি কিন্তু তৈরি করা হয়েছে। এবং উদ্যোক্তাদের সাথে একবার কথা বলে নেবো। দাদা, আপনাদের এই যে পুজো, সেই আপনারা তো জেলার একটি অন্যতম পুজো modi ভাতৃসংঘ, প্রত্যেক বছর যেটা দেখা যায়, এই বছরের কি ভাবনা, কততম বর্ষ এবং কি কারণে এই ভাবনা আপনাদের?
প্রথমেই কলকাতা টিভির সমস্ত দর্শকদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। modi ভাতৃসংঘের এবছর আশি বৎসর, আশি বৎসরে আমাদের ভাবনা হচ্ছে বিশ্ব শান্তির যে বাতাবরণ, বিশ্ব শান্তির আবহের জন্য প্রেম মন্দির। কারণ ভালো করে লক্ষ্য করে দেখবেন যে সারা বিশ্বে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়ে আছে, আর অশান্তির মধ্যে থেকে একমাত্র শান্তির পথ হলো ভগবান শ্রীকৃষ্ণ। তাই সেই ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে যাওয়ার জন্যই, ভগবান শ্রীকৃষ্ণের শান্তির চরণে কমলে শান্তি পাওয়ার জন্যই আমাদের এবছরের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। এর মাধ্যমে আমরা শান্তির বার্তা পৌঁছে দিতে চাই সমগ্র বিশ্বে।
বিশ্বতে বিভিন্ন দেশে যে যুদ্ধ চলছে সেই আবহে একেবারে শান্তির বার্তা দিতেই, শান্তির এই সাধারণ মানুষের উদ্দেশ্যে শান্তির বার্তা দিতেই তাদের এই যে থিম বা এই বছরের যে ভাবনা প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির, সেই ভাবনাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে গোটা এই দুর্গাপুজোর যে মণ্ডপটিতে। শুভ্রজিৎ চক্রবর্তী, কলকাতা টিভি।